আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফল, তাড়াতাড়ি এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরাতিহি, এই মুহূর্তের পরে যেন কোনো সৃষ্টি না বলতে পারে যে আমি এই বাচ্চাকে চিনি না, নামে চিনি না, গুণে চিনি না, আমি এই বাচ্চাকে চেহারায় চিনি না, এটা যেন কেউ না বলতে পারে, ঘুরায় নিয়ে আসো। আম্মা জান বললেন, গায়েব করে ফেলছে আমার কোলের থেকে, নিয়ে গেছে। উপর থেকে আওয়াজ আসছে, আরিদু আলাইহি কুল্লা রুহানি, সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ভরো। 20 নবীর 20টা গুণ দাও। আতু, তর্জমা আমি করব না। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীষ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিদির। 20 নবীর 20টা গুণ ভিতরে ঢুকাও। তারপরে আওয়াজ আসছে, অগমিদুহু ফি জামি আখলাকিন নবিয়িন, সমস্ত নবীদের আখলাকের ভিতরে এই বাচ্চাকে ডুবায় দাও। ঘন্টাখানিক পরে আবার মাঠটা মার কোলে ফেরত দিয়া গেছেন। আগে বলবো, আমেনা ফেরত পাওয়ার পরে কানতে ছিল, সব ছুটা আয়সা সূর্য উঠা গেছে, সব ছুটা আয়সা জিজ্ঞাসা করতেছে, আমেনা এরকম বাচ্চা পাওয়ার পরে আবার কান্না কিসের? আবদুল্লাহ নাই। আবদুল্লাহ থাকলে কি হইতো, এতক্ষণে খেলনা চলে আসতো, আবদুল্লাহ তো নাই, খেলনা কে নিয়ে আসবে? কানতে ছিলেন আমেনা। আমার মনে হয় রেওয়ায়তের দ্বারা মনে হয় আল্লাহ কানে কানে বলছিলেন, আমেনা কাঁদিস না, আবদুল্লাহ থাকলে আর খেলনা কোত্থেকে আনতো? মক্কার বাজার থেকে সূর্য উঠছে, ডুবতে দে, চাঁদকে খেলনা বানায় পাঠায় দেন। আবু তালেব বলে, বিকালবেলা সূর্য যখন ডুবে গেছে, চার পায়ের উপরে শোয়ায় দিছি বাহিরে, শোয়াইতে দেরি বাদাল কমরু আইয়াদনু, চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নাই। যখন আস্তে আস্তে মাথার উপরে চলে আসছে, তো আমি ভয়ে চিৎকার দিয়া ফেলছি, খাসি তু আইয়া কা আলাইক, তোমার উপরে পড়া না যায়, কিন্তু তোমার মাথার উপরে এসে থাইমা গেছে। তুমি কয়েক ঘন্টার বাচ্চা ছিলা, হাত পাও ইশারা করতেছিল আর উপরে চাঁদ ডান্স করতেছিল, ডান্স। নবীজি বলতেছিল, চাচা জানেন চাঁদ কি বলতেছিল? কথা তো জানি না। আন্নাল কামারা ইউগান্নিনি, চাঁদ আমাকে গান শোনাইতে, ছন্দ শোনাইতেছিল, কান্নার থেকে বিরত রাখতেছিল, আমি যেন না কাঁদি, কাঁদলে আমার আম্মার কষ্ট হবে, এই জন্য কান্নার থেকে বিরত রাখতেছিল। আল্লাহ চাঁদকে আমার জন্য খেলনা বানায় পাঠায় দিছে। হায় হায় হায়, ওই নবীর উম্মত বানাইছেন আল্লাহ আমাদের।
হায়, ওই নবীর উম্মত বানাইতেছে। জান্নাত তো চাই, কিন্তু জানি তো না জান্নাত কিরকম। দেখা তো আইসা বলছিলেন, মুসলমান হিসাবে এরকম কোনো নরনারী নাই বা যুবক বৃদ্ধ নাই যে মনের থিকা জান্নাতকে না চায়। আছে নাকি কেউ? সবাই মনের থেকে জান্নাত চাই তো? কি বলেন? মনে হয় আমার কথা বোঝেন নাই। মুসলমানের এরকম কোনো মানুষ পাওয়া যাবে না যে মনের থিকা জান্নাত না চায়, জান্নাতে যাইতে না চায়। সবাই আমরা জান্নাত চাই, কিন্তু দুইটা কথা, জান্নাত সম্বন্ধে আমাদের কোনো ধারণা আছে যে জান্নাত জিনিসটা কি? দ্বিতীয় কথা হলো জান্নাতটা পাবো তো পাবো কিভাবে? দোয়া করেন, এই দুই কথার উপরেই পুরো আলোচনা শেষ করতে চেষ্টা করব, যদি আপনাদের দোয়া থাকে আর আল্লাহ যদি তৌফিক দেন। জান্নাত তো চাই মনের থেকে, আর আল্লাহও কিন্তু আমাদেরকে জান্নাত দিতে চান। যদি দিতে না চাইতেন তাহলে প্রথম তো আমাদেরকে মানুষ হিসাবেই অস্তিত্ব দিতেন না। জান্নাতে কে যাবে? মানুষই তো যাবে, মানুষ যাবে আর জিন যাবে। তো সৃষ্টির সেরা হিসাবে আমাদেরকে অস্তিত্ব দিছেন, এটাই প্রমাণ করে যে আল্লাহ জান্নাত দিতে চান। দ্বিতীয় আরেকটা প্রমাণ যে আল্লাহ যদি জান্নাত দিতে না চাইতেন তাহলে সর্ব মুসলমানের ঘরে আমাদেরকে কোনো দিন অস্তিত্ব দিতেন না। দ্বিতীয় প্রমাণ হলো যে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন বিদায়, জন্ম দিছেন বিদায়, মুসলমানের ঘরে আসতে পারছি বিদায়, এটাও প্রমাণ যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান। কেননা মুসলমানের ঘরে তো আমি সদিচ্ছায় আসি নাই। আপনি কি সদিচ্ছায় আসছেন না ডিমান্ড নোট ভরছেন? ডিমান্ড নোট চিনেন? আগে আগে লাইন নিতে হইলে ডিমান্ড নোট পুরা করতে হইতো। টেলিফোনের লাইন, বিদ্যুতের লাইন, ডিমান্ড নোট ভরতে হইতো। তো আমরা তো এরকম কোনো অনুরোধও করি নাই, দরখাস্তও করি নাই, মনে মনে কোনোদিন ভাবিও নাই যে আমি মুসলমানের ঘরে আসব। বোঝা গেল আল্লাহ জান্নাত দিতে চান, এই জন্য মুসলমানের ঘরে পাঠাইছেন।